বাংলাদেশে বিভেদ, বিদ্বেষ, সন্ত্রাস আর হিংসার রাজনীতির জন্মদাতা বাংলাদেশ আওয়ামী লীগ। উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর পর্যন্ত রক্ষী বাহিনী দিয়ে গণহত্যা, সম্পদ লুণ্ঠনের অনিবার্য পরিণতিতে দুর্ভিক্ষ, একদলীয় বাকশাল গঠন, এসবই দুঃসহ অতীত হিসেবে আমাদের ইতিহাসে লিপিবদ্ধ হয়ে আছে। দীর্ঘ একুশ বছর ক্ষমতার বাইরে থেকে উনিশশো ছিয়ানব্বই সালে ক্ষমতায় এসে তারা আবার আসল মূর্তি ধারণ করে। জুলুম, নির্যাতন, হত্যা, রাহাজানি আর গডফাদার তৈরিতে পাঁচ বছর কেটে যায় আওয়ামী লীগের। এ সময় আলেম ওলামারা নির্যাতিত হন তাদের হাতে। দু হাজার এক সালে বাংলাদেশের মানুষ ব্যালট বিপ্লব ঘটায় বিতাড়িত হয় আওয়ামী সরকার। চার দলীয় জোটের পক্ষে বিপুল সমর্থন দিয়ে মানুষ অবস্থান নেয় শান্তির পক্ষে। চার দলীয় জোট নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে জোট সরকার ক্ষমতা গ্রহণের পরপরই বিশৃঙ্খল দেশটিকে শৃঙ্খলায় ফিরিয়ে আনতে চেষ্টা শুরু করে। কৃষি, শিল্প, ব্যবসা, বাণিজ্য, অর্থনীতি উন্নয়ন, দুস্থ ও অসহায়দের পুনর্বাসন, নকলমুক্ত শিক্ষা, পরিবেশ উন্নয়ন, ভেজাল বিরোধী অভিযান, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, সব ক্ষেত্রেই বিগত পাঁচ বছর জোট সরকার ব্যাপক সফলতা অর্জন করে।
সবচেয়ে বড় যে সফলতার জন্য চার দলীয় জোট সরকারের প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পায় তা হচ্ছে সন্ত্রাসের কালো থাবা থেকে জাতিকে মুক্ত করা। আওয়ামী দুঃশাসনে সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেখানে সন্ত্রাস বাসা বাঁধে, সেখানে জোট সরকারের নির্বাচনী ওয়াদা সন্ত্রাসমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠার অঙ্গীকার পূরণের ফলে এই জোটের প্রতি মানুষের আস্থা বৃদ্ধি পায়। দুঃখজনক হলেও সত্য, বাংলাদেশ আওয়ামী লীগ এত সব ভালো কাজের একটিতেও সমর্থন যোগায়নি, বরং চার দলীয় জোটের ক্ষমতা গ্রহণের প্রথম দিন থেকেই অসহযোগিতা করে আসছে। তারা সংসদ বর্জন করেছে, আর যোগদান করলেও করেছে বিশৃঙ্খলা, রেখেছে অশালীন বক্তব্য।
এদের নির্যাতনে ওদের এলাকার মানুষ থাকতে, এদের অত্যাচার নির্যাতনে দেশের মানুষ অতিষ্ঠ।
করব, এক্সপ্রেস করবে, প্রয়োজন হলে এক্সপ্রেস করব। মাফ চাওয়া চাইতে বলার এখতিয়ার আমার নেই কাউকে।
না, আপনি এক্সপ্লেন করতে হবে, আপনাকে এখন ঘোষণা দিতে হবে। এখানে কি বক্তব্য দেবো? আমরা ওয়াক আউট করে যাচ্ছি এর প্রতিবাদে যে আমাদের নেতা কর্মীদের সাথে অসভ্য আচরণ করা হচ্ছে। এক একজন খুনি মামলার আসামি প্রত্যেকে খুন করে আসছে, সবগুলি দুর্নীতিবাজ। খালেদা জিয়া সাইফুর রহমানের ছাড়বে, কিন্তু ইলিয়াস আলীর ছাড়বে না, কারণ তার গুন্ডা পান্ডা দরকার।
তাদের এই বিশৃঙ্খলা ও উত্তেজনাকর দৃশ্য দেখে আওয়ামী লীগের হাতে সংসদের সাবেক স্পিকার শাহেদ আলীর হত্যাকাণ্ডের কথাই মনে পড়ে। রমনা বটমূলে উদীচী সম্মেলনে বোমা হামলার কোনো সুষ্ঠু তদন্ত না করে জামাত বিএনপিকে জড়ানোর অপচেষ্টা চালায়। অথচ জেএমবির মারাত্মক সন্ত্রাসের মূলোৎপাটন করে জোট সরকার দেশ বিদেশে সুনাম কুড়ায়। ঢালাওভাবে দোষারোপের রাজনীতি না করে মূল হোতা শায়েখ আব্দুর রহমান বাংলা ভাইকে গ্রেফতারে সক্ষম হয়। সারা দেশের মানুষ রুদ্ধশ্বাসে অবলোকন করে সে দৃশ্য। আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা একেও সাজানো নাটক বলে পুরো জাতির সাথেই উপহাস করলেন। অবশ্য সব শেষে সবার জানা হয়ে যায় জেএমবির শীর্ষ নেতা শায়েখ আব্দুর রহমান হচ্ছেন আওয়ামী যুবলীগের সাধারণ সম্পাদক সাবেক এমপি মির্জা আজমের আপন ভগ্নিপতি। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে চার দলীয় জোট সরকারের বিগত পাঁচ বছরে একটি বারের জন্য আওয়ামী লীগ জোট সরকারকে সহযোগিতা করেনি। হরতাল না করার শপথ ভঙ্গ করে শুরুতেই করেছে হরতাল, অবরোধ, ভাঙচুর, সম্পদ নষ্ট, আগুন দিয়ে জাতীয় সম্পদের ক্ষতি ইত্যকার অনেক কিছু। বারবার সরকার পতনের আলটিমেটাম দিয়েছে, ট্রাম্প কার্ড আর ওভার ট্রাম্প কার্ডের কথা শুনতে হয়েছে জনতাকে।
আপনি যদি ট্রাম্প কার্ড দেখান, বাংলার মানুষের শক্তি নিয়ে আমরা ওভার ট্রাম্প করে আপনাকে ক্ষমতার থেকে বিতাড়িত করব।
শেখ হাসিনা নেতৃত্বের আওয়ামী লীগ তথা চোদ্দ দল আর বেগম খালেদা জিয়ার নেতৃত্বের চার দলের রাজনীতির একটা মৌলিক পার্থক্য আছে। একজনের ভাষা আক্রমণাত্মক, যার ভিতর বারুদের গন্ধ পাওয়া যায়। অন্যজনের ভাষা মার্জিত, যা শান্তির পক্ষে কাজ করে।
আর আমরা বলি, নির্বাচনের মাধ্যমে আমরা ক্ষমতায় আসব, নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হবে। আর তারা বলে দখল করে ক্ষমতায় আসবে। তারা পল্টন দখল করে, তারা বঙ্গভবন দখল করে, তারা রাজপথ দখল করতে চায়। এই হলো দখলদারের কাজ। তারা তারা দখলদারি নিয়েছে, তারা জনগণের সমর্থনে বিশ্বাস করে না।
আঠাশ তারিখ থেকে তিরিশ তারিখ পর্যন্ত আমরা রাত দিন এইখানে দখল করে থাকবো। ইনশাল্লাহ বিজয় আমাদের হবেই হবে, আমরা সেটা নিশ্চিত জানি।
আগামী দিনের কর্মসূচি লগি বৈঠা চোর নিয়ে।
শেখ হাসিনার লগি বৈঠার এই নির্দেশ পালনে এগিয়ে আসে আওয়ামী সন্ত্রাসীরা। দিনটি ছিল আটাশে অক্টোবর শনিবার। জোট সরকারের পাঁচ বছর সফল পূর্তি উপলক্ষে বিএনপি নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে সমাবেশের কর্মসূচি ঘোষণা করে। জামাত ইসলামী বায়তুল মোকাররমের উত্তর গেটে সমাবেশের আয়োজন করে। পল্টনের শ্রমিক দল ও আওয়ামী লীগ একই সাথে সমাবেশের ডাক দিলে পুলিশ প্রশাসন সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করে। জামাতের পূর্ব নির্ধারিত সমাবেশ সফল করার জন্য সকাল থেকেই জামাত স্টেজ বানায় এবং সেখানে কয়েকশো কর্মী সমাবেত হয়। জামাতের সমাবেশ ছিল বিকেল তিনটায়। আওয়ামী লীগ সাতাশ তারিখ রাতে তাদের কর্মীদের জড়ো করতে থাকে এবং সকালে কয়েক হাজার কর্মী পল্টন এলাকায় সমাবেত হয়। পল্টন ময়দানে যাত্রাপথে উত্তর গেটে জামাতের সমাবেশের দিকে অগ্রসর হয়ে মঞ্চ দখলের সর্বাত্মক প্রচেষ্টা চালায় তারা। কোন কোন পত্রিকা ও টিভি চ্যানেল প্রচার করে আওয়ামী লীগ পল্টনের সমাবেশে মিছিল নিয়ে যাওয়ার সময় জামাত ইসলামী ও ইসলামী ছাত্র শিবিরের কর্মীরা তাদের উপর ঝাঁপিয়ে পড়ে ও সংঘর্ষ বাধায়।
যে কোনো বিবেকবান ও সচেতন মানুষ মাত্রই বুঝেন, পাঁচ বছর পূর্তি উপলক্ষে জামাতের সমাবেশ সফল হওয়া রাজনৈতিকভাবে যেখানে গুরুত্বপূর্ণ, সেখানে আওয়ামী লীগের লগি বৈঠাধারী কর্মীদের সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ার কোনো যুক্তি থাকতে পারে না। প্রকৃত সত্য হচ্ছে, কয়েক হাজার আওয়ামী লীগের কর্মী পল্টন মোড় থেকে জামাতের সমাবেশের জন্য নির্মিত মঞ্চ দখলের জন্য এগিয়ে যায়। জামাত কর্মী যান বাজি রেখে তা প্রতিহত করে।